প্রিয় বন্ধুরা, তুমি কি জানো এই পৃথিবীতে কেউ তোমাকে বিনা কারণে সম্মান করবে না, কেউ তোমার দিকে তাকাবে না, কেউ তোমার কষ্ট বুঝবে না, যতক্ষণ না তুমি নিজের জীবনে কিছু করে দেখাও। তুমি তোমার জীবন নিয়ে খুব চিন্তিত, আর এটাই প্রমাণ করে যে তুমি এখনো হাল ছাড়োনি। তুমি চাইছো বদলাতে, তুমি চাইছো শক্তিশালী হতে, আর এই ইচ্ছেটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। কারণ দুর্বল মানুষকে কেউ ভালোবাসে না, দুর্বল মানুষকে কেউ শ্রদ্ধা করে না, দুর্বল মানুষকে কেউ গুরুত্ব দেয় না। সম্মান দেয় শুধু তাদেরই যারা নিজেদের শক্ত করে তোলে, যারা ব্যর্থতার উপরে উঠে দাঁড়ায়, যারা কাঁদে কিন্তু হারে না, যারা পড়ে যায় কিন্তু মাটিতে পড়ে থেকে কাঁদে না, বরং উঠে দাঁড়িয়ে আবার হাঁটে। যখন তুমি তোমার সবটুকু দিয়ে চেষ্টা করো আর চারপাশের মানুষ বলে তুই পারবি না, যখন তোমার নিজের বন্ধুরা তোমাকে তুচ্ছ করে বলে তোর মতো অনেকেই চেষ্টায় আছে কিন্তু কেউ কিছু করতে পারেনি, কিন্তু ঠিক সেই মুহূর্তেই যদি তুমি দাঁতে দাঁত চেপে বলো আমি দেখাবো, আমি পারবো, তখনই তোমার ভেতরের আগুন জ্বলে উঠবে। কারণ আজ তুমি যেই কষ্টের ভিতর দিয়ে যাচ্ছ সেটাই তোমাকে এমন মানুষ বানাবে যাকে একদিন মানুষ শ্রদ্ধা করবে, নত হবে তোমার সামনে। এই সমাজ তোমাকে বিচার করবে তোমার চেহারা দেখে, তোমার পকেট দেখে, তোমার রেজাল্ট দেখে, কিন্তু তুমি তাদের দেখিয়ে দেবে সম্মান কাগজে লেখা ডিগ্রিতে নয়, সম্মান অর্জিত হয় নিজের যোগ্যতায়, নিজের পরিশ্রমে। তুমি হয়তো আজ একা, কিন্তু এই একাকিত্বই তোমার শক্তির জায়গা হবে। আর এই একাকিত্বেই তুমি শিখবে ধৈর্য, এই একাকিত্বেই তুমি গড়ে তুলবে এমন এক তুমি যে একদিন সবাইকে অবাক করবে। তুমি জানো সফল মানুষদের সঙ্গে ব্যর্থদের পার্থক্য কি? ব্যর্থরা কষ্টে বসে কাঁদে, আর সফল মানুষরা কষ্টে বসেই পরিকল্পনা করে পরের বার কিভাবে আরও ভালো করব। তুমি আজ যেই ঘাম ঝরাচ্ছ, যেই ঘুম হারাচ্ছ, যেই কষ্ট সহ্য করছ, এই সব কিছু একদিন ফল দেবে। তুমি শুধু থেমো না, তুমি শুধু নিজের উপর বিশ্বাস রাখো। একটা কথা কি জানো, কেউ তোমার হাত ধরে তোমাকে সাফল্যের পথে নিয়ে যাবে না। তোমাকে নিজের পথ নিজেকেই বানাতে হবে। তোমাকে নিজেই নিজের শিক্ষক হতে হবে, নিজেই নিজের অনুপ্রেরণা হতে হবে, নিজেই নিজের জন্য লড়তে হবে। তুমি হয়তো ভাবছ কেন আমি একা, কারণ সবাই সেই লড়াই থেকে পালিয়ে গেছে যেটা তুমি এখনও লড়ছ।
জীবনে সম্মান কেউ দেয় না, সেটা কেড়ে নিতে হয় তোমার কাজ দিয়ে, তোমার প্রচেষ্টা দিয়ে, তোমার নীরব সংগ্রাম দিয়ে। তুমি যদি নিজের জীবনটা বদলাতে চাও, তাহলে এখন থেকেই শুরু করো। তুমি যতটা দেরি করবে, পৃথিবী ততটাই তোমাকে ভুলে যাবে। তাই নিজেকে এমন বানাও যাতে তোমাকে ছোট করে দেখার সাহস কেউ না পায়। একদিন যখন তুমি সাফল্যের সিঁড়িতে উঠবে, যারা আজ তোমাকে নিয়ে হাসছে তারা তোমার নাম শুনে থেমে যাবে। যারা আজ তোমাকে অবহেলা করছে তারা তোমার সামনে মাথা নিচু করবে। আর তখন তুমি শুধু হেসে বলো, তোমরা যখন আমায় বিশ্বাস করোনি, সেই সময় আমি নিজেকে বিশ্বাস করেছিলাম। তুমি যদি সত্যিই চাও মানুষ তোমার কাছে নত হোক, তাহলে অন্যকে হারানোর চিন্তা বাদ দাও, নিজেকে জেতার চিন্তা করো। প্রতিদিন নিজেকে উন্নত করো, প্রতিদিন নিজের সীমা ভাঙো, প্রতিদিন আগের দিনের চেয়ে একটু ভালো তুমি হও। কারণ যখন তুমি নিজের ভিতর থেকে বদলে যাবে, তখন পৃথিবী নিজে থেকেই বদলাবে তোমার জন্য। তুমি কাউকে প্রমাণ দিতে আসোনি এই পৃথিবীতে, তুমি এসেছো নিজের সেরাটা দেখাতে। তাই নিজেকে এমন বানাও যাতে মানুষ তোমার সামনে মাথা নিচু করতে বাধ্য হয়। সবশেষে একটাই কথা বলবো বন্ধুরা, তুমি যদি সত্যি বদলাতে চাও তাহলে আজ থেকেই শুরু করো। আমি কিষান, স্বপ্নের পটভূমি থেকে বলছি, যেখানে স্বপ্নগুলো শুধু দেখা হয় না, বাস্তবেও গড়ে তোলা হয়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, জয় ভারত।